অনেকেই জানে না কিভাবে এটিএম বুথ থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা তোলে। তো আমার এই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে ক্রেডিট কার্ড দিয়ে এটিএম বুথ থেকে টাকা তোলে। আমি প্রথমে ক্রেডিট কার্ডটা এটিএম বুথের ভিতরে ঢুকিয়ে দিলাম। তো এখন পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ডের অপশন চলে আসছে, আমি পাসওয়ার্ড দিয়ে নিলাম। এখন এখানে কনফার্মে দিলাম। তো এই যে কনফার্ম চলে আসছে। এখানে কনফার্মে দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট দিতে হবে, কত টাকা আপনি তুলবেন, অবশ্যই অ্যামাউন্টটা দিবেন। যেহেতু আমি সৌদি আরবের রিয়েল তুলবো, তাই আমি এখানে দুই হাজার তিনশো রিয়াল দিয়ে দিলাম। তো দিয়ে আবারও কনফার্মে দিয়ে দিলাম। আপনারা যত টাকাই তোলেন, বাংলাদেশে হোক, যে কোনো জেলা, যে কোনো দেশে হোক না কেন, অবশ্যই যত টাকা তুলবেন ওই অ্যামাউন্টটা দিয়ে দিবেন। ওই অ্যামাউন্টটা দেওয়ার পরে সামান্য কিছুক্ষণ সময় নেবে, কারণ এটিএম বুথের ভিতরে টাকাগুলো মেশিনে গনবে তো, তাই। তো এখন আমি অপেক্ষা করতেছি, আমার হাতে ক্রেডিট কার্ডটা চলে আসবে অটোমেটিক ভিতর থেকে, টাকা গোনা শেষ হইলে ভিতরে। তো এই যে ক্রেডিট কার্ডটা দেখতে পাচ্ছেন আমার হাতে চলে আসছে। এই যে আলহামদুলিল্লাহ কিছুক্ষণের ভিতরে এই যে আমার হাতে দুই হাজার তিনশো রিয়াল চলে আসছে। এইগুলো হচ্ছে সৌদি আরবের রিয়াল। তো এখানে প্রায় আশি হাজার টাকা প্লাস, দুই হাজার তিনশো রিয়াল প্রায় আশি হাজার টাকা প্লাস। সবাই আমার জন্য দোয়া করবেন, এরকম ভিডিও যেন আরও আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। ধন্যবাদ।